ব্রিজের উপর থেকে গঙ্গায় ঝাঁপ এক যুবকের বালি ব্রিজের ওপর থেকে গঙ্গায় ঝাঁপ মেরে আত্মহত্যা করলো এক যুবক প্রত্যেক দিনের মতো আজও ভ্রমণকারীরা যখন বালি ব্রিজের উপরে ভ্রমণ করেন সেই সময় এক যুবককে বাইকের মধ্যে বসে থাকতে দেখেন এরপরই দেখতে পান দূর থেকে ওই যুবক বাইকের ওপর উঠে গঙ্গায় ঝাঁপ দেন বাইকটি তার বন্ধু রতন জয়সালের নাম অজিত সাউ বয়স বত্রিশ তার বর্তমান ঠিকানা সাতাত্তর এইচ বাই চার বাই এক কৈলাস বস্ত্রিট আমার স্ট্রিট প্রাতভ্রমণকারীরা খবর দেন বালি থানার পুলিশকে ঘটনাস্থলে আসেন বালি থানার পুলিশ ওই ব্যক্তির নাম পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি বালি থানার তরফ থেকে খবর দেওয়া হয় দক্ষিণেশ্বর থানা এবং রিভার ট্রাফিক পুলিশকে পুলিশ পুরো ঘটনাটি খতিয়ে দেখছে সকালে আসি যেমনি সকালে এসেছি মর্নিং ওয়াক করতে এবার আমরা দু চার পাক করে রোজই হাঁটি আবার ছেলেটা দেখছি কন্টিনিউ মাথা নিচু করে বসে আছে চোখ মুখ লাল হয়ে আছে কাদন কাদন ভাব হয়ে আছে তারপরে আবার সেকেন্ড পারে যখন আসছি রাউন্ড মেরে দেখছি অনেকে যারা কাছাকাছি ছিল বলছে ইন্ডিয়া নিউজ